প্রিয় দর্শক, আমরা আছি আজকে রয়্যাল গ্লোরি পিএলসি লিমিটেডের সুন্দর এই মহতি লঞ্চিং অনুষ্ঠানে। আজকে আমরা কথা বলবো রয়্যাল গ্লোরি পিএলসি লিমিটেড রেসিডেন্সের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ মাসুদ পারভেজ স্যারের সাথে। জনাব মাসুদ পারভেজ স্যার, আপনাকে স্বাগত জানাই। আজকে অনেক সুন্দর একটা লঞ্চিং অনুষ্ঠান আপনারা আয়োজন করেছেন এবং সফটওয়্যার লঞ্চিং এর উদ্বোধন করেছেন। কেমন লাগছে আপনার নিজেকে?
আপনাকে শুভেচ্ছা জানাই। প্রথমেই আমাদের রয়্যাল গ্লোরি রেসিডেন্স লিমিটেড, এটা আমাদের একটা P L C, private limited, private limited না, এটা পাবলিক লিমিটেড কোম্পানি। এটা আমাদের ফোর স্টার মানে হোটেল। এটা আমাদের দেশে বিদেশে যারা পর্যটক আছে আমাদের সকল সুযোগ সুবিধা বহন বহন করবে এবং এটা একটা আন্তর্জাতিক মানের হোটেল হবে। আমাদের এইট্টি পার্সেন্ট কাজ কমপ্লিট। এটা উত্তরা পনেরো নম্বর সেক্টর, উত্তরা মেট্রো রেল, উত্তরা উত্তরা সেন্টারের পূর্ব পাশে অবস্থিত। আপনারা আপনাদের সকলকে আমন্ত্রিত, আপনারা আসবেন এবং আমাদের সকল সুযোগ সুবিধা আপনাদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে। যারা আমাদের সাথে ব্যবসা করতে আসবেন, বিজনেস করতে আসবেন, শেয়ার কিনবেন, তাদেরকেও আমি অনুরোধ করব আপনারা অতি তাড়াতাড়ি শেয়ার কিনেন এবং আমাদের সাথে শেয়ার হোল্ডার ডিরেক্টর হন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্যার, আপনাদের হোটেল কি এয়ারপোর্টের খুবই সন্নিকটে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের?
হ্যাঁ, এয়ারপোর্ট থেকে সর্বোচ্চ টেন মিনিটস ডিস্টেন্স এবং খুব মনোরম পরিবেশ, সামনে লেক ভিউ এবং খুবই সুন্দর, যেটা আপনি ঢাকার মধ্যে আটটা দশটা হোটেলের মধ্যে এটা শ্রেষ্ঠ হোটেল হবে আর কি।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন হোটেলের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর জনাব মাসুদ পারভেজ স্যারের কথা। আপনারা সবাই হোটেলের সৌন্দর্য দেখতে আসবেন। রয়্যাল গ্লোরি পিএলসি লিমিটেড এই সুন্দর হোটেলটা, জি জি public limited company, এটা আপনারা উপভোগ করবেন, সৌন্দর্য হোটেলে বেড়াতে আসবেন সবাই।
পিএলসি পিএলসি লিমিটেড না, P L C public limited company.
সবাইকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ স্যার।
Okay.